বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, নাল দিয়ে, অনেকে শাপলা বলে, সেটা দিয়ে মাছের ডিম করেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে, আর বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে আমি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। চলো আমি কীভাবে করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা আজকে একটা নতুন রেসিপি করব। এই দেখো, এটা কি বলতো? নাল। এটা কিন্তু আমরা নাল বলি, অনেকে শাপলা বলে, তা অনেকের কিনে খায়, আমাদের এখানে পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায়। তা চলো কীভাবে রান্না করি, এটা দিয়ে কী রান্না করবো। দেখো বন্ধুরা, এখানে আমি মাছের ডিম নিয়েছি, বেশি না কিন্তু অল্প করে নিয়েছি, এটা দিয়ে কিন্তু রান্না করব। চলো এটাকে আমি একটু জল দিয়ে একটু সিদ্ধ করে নেব। জলটা আমার ফুটে গেছে, এবার এর মধ্যে এই নালগুলো দিয়ে দেব। এটা কিন্তু বেশি সিদ্ধ করব না, একটুখানি হালকা ফুটে উঠলেই আমি কিন্তু এটা লাভিয়ে নেব। আর এই যে যতটা বেশি দেখাচ্ছে এটা কিন্তু এতটা থাকবে না, অল্প একটু হয়ে যাবে, একটু ভাপ দিয়ে নিলে। বন্ধুরা কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে কেমনভাবে রেসিপিটা করছি। আমি কিন্তু এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেব। লবণটা দিলে কি সিদ্ধটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে দেখো তলারগুলো দেখো, যেই জলের মধ্যে দিয়েছি তলারগুলো কেমন সবুজ হয়ে আসছে, সবকটা একই রকম হয়ে যাবে, মনে হচ্ছে কালারিং হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। বন্ধুরা আমার কিন্তু দেখো সিদ্ধ হয়ে গেছে। এইবার কিন্তু আমি এটা লাভিয়ে নেব। খুব সুন্দরভাবে সিদ্ধটা হয়েছে। এটা অবশ্য সিদ্ধ অত না করলেও চলে, তবু আমি একটু হালকা একটু হালকা ভাপ দিয়ে নিলাম। এবার এটা চলো জলটা ঝরিয়ে নেব। দেখো ঝরানো হয়ে গেছে, জলটা সিদ্ধ করে নিয়েছি। দেখেছো কত সুন্দর গলে গেছে, বেশি গলে গেছে, এত গললে তো আমার বুঝতে পারিনি, বেশি গলে গেছে। এই দেখো, এটা বেশি আর জাল না দিলেও চলবে, অল্প করে। আর এইদিকে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ডিমটা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ, আমি আগে দিয়ে রাখিনি। এবার ভালো করে এর সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব, একটু লাল লাল করে ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু লো দিয়েছি, নয়তো আবার পুড়ে যেতে পারে। এবার দিয়ে দেবো একটু লবণ, ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে ঠিক ভেঙে ভেঙে দেবো। আমার এদিকে ডিমটা ভাজা হয়ে গেছে। এবার ডিমটা আমি লাভিয়ে নেব একটা অন্য একটা পাত্রে। এবার এই ডিম ভাজার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেব। দেখো আমি কিন্তু সাদা তেলটা খাই বন্ধুরা, তাই কিন্তু আমি সাদা তেলটা ইউজ করি। আর তোমরা চাইলে সর্ষের তেলটাও দিতে পারো, কোনো ব্যাপার না। এবার এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। এবার দিয়ে দেবো আদা রসুন গ্রেট করা। আমি কিন্তু বাটিনি, এটা হচ্ছে গ্রেট করে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি পেঁয়াজ আর লঙ্কাটা নিয়েছি, এটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। লঙ্কাটা আমরা একটু বেশি খাই বন্ধুরা, তার জন্য কিন্তু আমি লঙ্কাটা একটু বেশি দিয়েছি। আর তোমরা চাইলে তোমাদের মতো দেবে লঙ্কা। এটা কিন্তু একটু লাল লাল করে ভাজা করে নিতে হবে। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আর যারা আমার নতুন বন্ধুরা আছো, ভিডিও দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, আর যাতে আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করবে বন্ধুরা, তোমাদের কমেন্ট কিন্তু আমার পড়তে খুবই ভালো লাগে, আর আমার ভিডিও করতে খুব উৎসাহ লাগে, ভালো লাগে। চলো এবার এর মধ্যে আমি যে নালটা রেখেছিলাম ওটাই আমি দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করব। এমনিতেই আগেতে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু হলুদ দেবো, কারণ একটু হলুদটা কম হয়েছে। দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এবার এর মধ্যে ভাজা করা ডিমটা ছিল, এটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করবো ওর সাথে। এখনো 2-4 মিনিট কিন্তু নাড়াচাড়া করতে হবে। যত জিনিসটা কষা মতো হবে খেতে কিন্তু দারুণ টেস্ট লাগবে খেতে। হ্যাঁ বন্ধুরা, আর কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। তোমরাও এইভাবে ট্রাই করে দেখতে পারো। এবার এর মধ্যে আমি দু একটা দানা চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে কি হয় বন্ধুরা, কিন্তু যে কোনো জিনিসে চিনি দিলে জিনিসটা কিন্তু স্বাদ হয় ভালো। বেশি দিইনি, দুই একটা দিয়েছি। দেখো আমার হয়ে এসেছে। এটা তোমরা চাইলে রুটি দিয়েও খেতে পারো, আবার ভাত দিয়েও খাওয়া যায়, সব রকম দিয়ে খাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।